হঠাৎ করেই বড় হয়ে গেছি। বাবা, তুমি কেমন আছো? আর বলা হয়ে ওঠে না। বাবা, তুমি খেয়েছো? এই প্রশ্ন আর করা হয়ে ওঠে না। বাবা, তোমার শরীর ঠিক আছে? আর জিজ্ঞেস করা হয়ে ওঠে না। আমি যে বড়ই ব্যস্ত, ভার্চুয়াল জগতে কত কাজ আমার, স্টেটাস আপডেট, কমেন্ট, লাইক, কত ব্যস্ততা আমার। হঠাৎ করেই বড় হয়ে গেছি, সেই ছোট্টটাকে আমি মিস করি। বাবার সাথে কত খেলতাম, কত দুষ্টুমি করতাম, বকা খেতাম, আর আজ তার খবর নিতে গিয়ে আমি দ্বিধাগ্রস্ত। বাবাদের বুঝি কষ্ট হয় না? হয়তো, কিন্তু কখনোই আমাদের বুঝতে দেয় না। এই যে কত চাকরি পরীক্ষাতে পাশ করলাম, আমার সাথে সাথে বাবাও স্বপ্ন দেখল, তারপর আর ফাইনাল সিলেকশনটা হলো না। আমার সাথে সাথে বাবাও কি দুঃখ পেল না? একদিন গর্বিত করবই বাবাকে, রাখবো বাবার নাম। বছরের প্রতিদিনই না হোক, আজ এই ফাদার্স ডেতে জানাই বাবাকে প্রণাম।